2004 মডেল, 2008-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট। গাড়িটি বিক্রয় করা হবে। অলরেডি আমার এক ভাই আসছে ঢাকা থেকে গাড়িটি দেখার জন্যে। তো আমি ভাইকে গাড়িটি দেখাচ্ছি, ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিওতে বলে দেবো এই ভাই গাড়িটি নিল কি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো ভাই, এটা হচ্ছে 2004-এর 5 ডোর হাফ সিলিং গাড়ি। গাড়ি ফ্রেশ, গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন ভালো আছে। তো টুকিটাকি কাজ আছে, টুকিটাকি কাজগুলা আমরা করে দিব। তো এই গাড়িটি এই ভাই আসছে ঢাকা থেকে আসছে। ভাই একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। তো আমি ভাইকে গাড়িটি দেখাচ্ছি। তো আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন। এছাড়া বিআরটি সংক্রান্ত কোনো কাজ থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো এটা হচ্ছে 4-এর মডেল, কিন্তু শেপ লুকটা, সামনের লুকটা কিন্তু 14 শেপ। এই গাড়িটি মডেল না দেখলে, পেপারস না দেখলে কেউ কিন্তু বুঝতে পারবে না গাড়িটি কত মডেল। তো সামনের বনারটা খোলা আছে, তো সামনের ভিতরে যে ফেসটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন মূলত তাদের জন্য এই ভিডিওটি। অল ওকে করে দিলে অল ওকে করে দেবো। গাড়ির A to Z কাজ যা আছে সব করে দেবো। সব কাজ কাম করে দিয়ে গাড়ির দাম পড়বে 10 লাখ টাকার নিচে, 10 লক্ষ টাকার নিচে। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিট কাভারগুলো ভালো আছে। তো ভাই বলতে পারেন কাজ কি কাজ? ভাই গাড়ির রঙের গ্লেজটা একটু কম আছে, ধরেন ফুল গাড়ি এক কোট রং করতে হবে। সাসপেনশন ভালো আছে, ইঞ্জিন ভালো আছে। তো টুকিটাকি ভাই একটা পুরাতন গাড়ি রেডি করলে অনেক কাজ থাকে, তো এই কাজগুলো আমরা করে দেবো, সমস্যা নাই। বা আপনারা যদি চান যে না ভাই যেমনি আছে এমনি আমি গাড়ি নিব, কাজগুলো আমরা করে নিব নি, সমস্যা নাই। তো ভাই আমি কিন্তু গাড়িটি চালাচ্ছি, ওই ভাইয়ের গাড়িটি চালাচ্ছে, তো চালায় চেক করে নিচ্ছে। তো গাড়ি ঠিক আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 10 লক্ষ টাকার নিচে। গাড়ির দাম পড়বে 10 লক্ষ টাকার নিচে। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ির ব্যবসা করতে চাচ্ছেন, আমি বলতে চাই যে একবার হলেও আপনারা এই গাড়িটি ভিজিট করে যান, দেখে যান। তো একদম শোরুম কন্ডিশন করে দিব, 10 লাখ টাকার নিচে গাড়ির দাম পড়বে। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।